রীতা।
রীতা।
নাতিটা আমার।
এই তোমার নাম রীতা দেখে তোমার কথাটা একটু তিতা।
দেখছ দেখছ
কেমন তিতা? উৎস গান গাইতা, গান গায়ে বই পড়বা, ঠাস করে আমার প্রশ্ন করে বই। প্রশ্ন করলে তুমি যদি প্রশ্ন করো তো তোমারে করতো না,
করবো করবো
তুমি যদি একজনরে করো তো তোমারে করতো না। তোমার এটা বোঝা উচিত ছিল না যে আমি যে একজনরে করবাম আমারও তো করবো।
করো, এদিকে কি তুই করো,
তে তোমারে করার বেলায় যে অবস্থাটা কিন্তু এটা তোমার একটু মাপ কাটি রাখে করার দরকার ছিল না।
উপায় আছে উপায় আছে।
সেজদা কত প্রকার? সেজদা দুই প্রকার, একটা সাদেকি আর একটা ফাসেকি।
বাবা বাবা
এই দুই প্রকার সেজদা। আর কোরআনে আছে চোদ্দ প্রকার সেজদা। এই যে চোদ্দ প্রকার সেজদা কোরআনে আছে, এটা কোরআনের জন্য, এটা তোমার জন্য না।
উপায় আছে।
কালকের একটা কথা আমি আজকে এসে শুনলাম যে সালাত নিয়ে, নামাজ নিয়ে
হ্যাঁ হ্যাঁ
আস্তে কথাটা শুনে, এর আগে বাহান মারে বইতে হয়।
দুশো আছে।
উনি বলছে কোরআনে বিরাশি জায়গায় নামাজের তাগিদ আছে। তাগিদটা কিভাবে? ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। কোরআনের বিরাশি জায়গায় বলছে নামাজকে প্রতিষ্ঠিত করো, ধনের যাকাত দাও।
হ্যাঁ
আর নামাজ পড়ো, এটা কোরআনে কোথাও লেখা নাই।
নাই গা নাই গা
এখন তাকে কোরআনটা কি বাংলা না ইংরেজি বলেন? হ্যাঁ, কোরআনটা হলো আরবি। তাহলে আরবি ভাষায় লিপিবদ্ধ কোরআন। তো যদি কথাটা থাকে তাহলে তো আরবি ভাষায় লেখা থাকবে। আরবি ভাষায় তো বইলেই দিছে বিরাশি বার। আরবি ভাষায় তো বিরাশি জায়গায় বিরাশি বার বইলা দিচ্ছে যে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো। এটা কোরআনের কোন জায়গাতেই নামাজ শব্দটা নাই।
কারণ নামাজ শব্দটা থাকতো গেলে এটা তো কোরআনের ভাষা না, নামাজ হলো ফার্সি ভাষা। তো এই যে একটা দ্বন্দ্ব, এটা এটা বুঝলে কোনো কোনো দ্বন্দ্ব নাই, আর না বুঝলেই দ্বন্দ্ব। নামাজের কথা কেন কোরআনে লেখলো না, এই কথা যদি আপনি কেউ কেউ কইয়া বইয়া থাকি থেকে আল্লাহ রেখে দর্শন করে কইল না,
এটা হইল
যখন আপনি আল্লাহ
উপায় আছে।
হেলা রেখে জিগাওয়ান যার বাণী, কোরআনটা তো আল্লাহর মুখ বাণী,
হ্যাঁ, আল্লাহর বাণী।
এটা তো আপনি আমার লেখা না। তো কোরআনে আল্লাহ পাক সেই নামাজের কথা তাগিদ দিয়েছেন বিরাশি বার, বিরাশি জায়গায় বলেছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজকে প্রতিষ্ঠিত করো, ধনের যাকাত দাও। তো যাক, এটা নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। উনি মেহমান মানুষ, আসছেন দূর থেকে, ওনার কথা বলা এবং গাওয়ার ঢঙ্গ ভালো। তো যে কারণে আমাদের কাজ হলো মেহমানকে সম্মান করা।
হ্যাঁ,
আমাদের এলাকায় একজন মেহমান আসলে তাকে সম্মান করা হলো আমাদের কাজ। দইরে বান্ধে কোনো ভাই তার কোমর বান্ধে নিয়ে, এটা তো আমাদের কাজ না।
উপায় আছে কোন বন্ধে হ্যালো যাইব কিবা তাই তার বলা
তো যাক, এরকম দ্বিধাদ্বন্দ্ব যেন আর না হয়, সকলকে অনুরোধ করব, আপনারা যেমনিভাবে বলবেন আমরা তেমনিভাবে গান করার চেষ্টা করব। তো সবচেয়ে বেশি বেজাল হইল আমার, কারণ আমার কণ্ঠের অবস্থা একদম শোচনীয়। গত রাত্রেও গান করছি কিশোরগঞ্জ, এই ভাঙ্গা গলা মানুষের কই যায় না।
যাইতো না, যাইতো না, আল্লাহ রহমত আছে।
আমি কইছি তিনটা বাজে, কইছি আল্লাহ উঠতে বাড়ির যায়, বাড়ির অবস্থাটা ওকে দেখো না কি অবস্থা।
উপায় আছে, উপায় আছে,
কয়ে তা আমরা কখন লাগতো না,
দেখে লই।
না এটা আমরা টাইট আছে। আরে বাবা,
সালাম সালাম,
আমি কইছি হয় না এই পরিবেশটা ওকে দেখবেন কি হালে আছে, মোবাইল দেখা দিতেন যেটা শুন এটা কয়।
আল্লাহ রহমত করবো। এরা।